এই মুস্তাকুন নবীকে আমি মনে করি ওফেনে জুতা দিয়ে ফিটান দরকার।
আমার ওস্তাদ মোস্তাকুন্নবী একটা বলদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত কয়েক মাস আগে, সম্ভবত দুই থেকে আড়াই মাস আগে আমি একটা ভিডিও বানাইছিলাম দেন মোতালেব হোসেন নবীরে নিয়ে। ওই ভিডিওতে আমি তার ওস্তাদ মুস্তাকুন নবীরে আমি বলছিলাম কি, মুস্তাকুন নবী সে একটা বলদ। যদি এই কথাটা আমার কোনো কোনো আমার লেখা ছিল না, এটা আমার প্ল্যানের মধ্যে ছিল না যে তাকে আমি বলদ বলবো, তাও আমি তাকে কেন জানি মুখ ফসকে বলে ফেলছি যে মুস্তাকুন নবী সে একটা বলদ। ফলে এটা নিয়ে আসলে অনেকে আমার নোট করছে ভাই আসলে এই কথাটা ঠিক হয় নাই, কারণ দোষ করছে কে? মোতালেব হোসেন। যদিও দোষ করছে মোতালেব হোসেন, সে রেফারেন্স দিতেছে মুস্তাকুন নবীর। তো ভাই তাকে বলদ বলাটা আসলে ঠিক হয় নাই, সে একজন আলেম। তো এটা তো আমি হালকা একটু অনুতপ্ত ছিলাম আসলে এই কথা, যদি আমি এই কথাটা কিন্তু আমার কোনো প্ল্যানে ছিল না, আমি যে ভিডিওটাতে পারো একটা স্ক্রিপ্ট লিখছি, ওই প্ল্যানে আমি তারা বলদ বলে কোনো কিছুই ছিল না, মুখ ফসকার বের হয়ে গেছে মুস্তাক নবী সে একটা বলদ। আজকে দেখেন আমার বলদটাই কাজে লাগছে কিনা, বলদটা আমি তাকে বলদ বলছি এটা আমার কাজে লাগছে কিনা দেখেন। এই অমানুষ, মানে কি বলবো এদেরকে, সে মসজিদের মধ্যে বসি, তার সামনে হাজার হাজার মানুষ, সে বলতেছে খাজা বাবা ভুয়া, নাউজুবিল্লাহ। আরে বেটা, খাজা বাবার যে জুতা আছে, এই জুতার তলার সমান তো তুই এখনো হস নাই অমানুষ। বলতে বাধ্য হইতেছে আজকে। আমরা সবাই চাইতেছি ঐক্য হই ঐক্য হই, কিন্তু এই অমানুষের সন্তানেরা, এরা হইতেছে ফিতিরাতের ফেতাত্মা, ফিতিরাতের মনে করেন এরা হচ্ছে যে কি কি বলবো, ফিতরাতের একবারে নাফাক পানি থেকে এরা বাইর হয়েছে। যেখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি মানুষের জন্য উনি কাজ করছে, কত অত্যাচার সহ্য করছে, ওনার শুধু একটা কারামত দেখি নব্বই লক্ষ মুসলিম মুসলমান হয়েছে, আরো অসংখ্য মানুষ, প্রায় কোটি কোটি মানুষ ওনার দাওয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আর এই অমানুষের বাচ্চা, এই কওমে লুতের বাচ্চা বলল কি খাজা বাবা ভুয়া। আমি এরা তো অমানুষ, এরা অমানুষ, এরা তো ভুয়া বলছে, ওটা তো আমি বেশি কষ্ট পাই না, কিন্তু সামনে যে গরু ছাগলগুলো ছিল, এই যে সামনে গরু ছাগল ছিল, ওইখানে কি একজনও কি মানুষের মধ্যে কি সেন্স ছিল না উনি কার ব্যাপারে কথা বলতেছে? এতগুলো কমেলু ছিল, ওই কমেলুতের মধ্যে কি একটা মানুষ ছিল না যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে চিনে, খাজা রহম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সম্পর্কে জানে? একটা মানুষ কি ছিল না ওইখানে? মানে ইচ্ছা করতেছে এদেরকে কি উত্তম মাধ্যম তো জুতা দিয়ে, না এদের ব্যাপারে আর কোনো শিথিলতা নাই। যারা আল্লাহর অলিদেরকে ভুয়া বলবো, কেমন আল্লাহর অলি জেনার জিনার হাতে কোটি কোটি মানুষ মুসলমান ধর্ম গ্রহণ, ইসলাম ধর্ম গ্রহণ করছে।
বর্তমানে বাংলাদেশে এত এত বলৎকার হইতেছে, এই অমানুষের বাচ্চাদের মুখে কোনো কথা নাই। এত চুরি হইতেছে, এত ডাকাতি হইতেছে, এই অমানুষের বাচ্চাদের মুখে কোনো কথা নাই। অথচ বলতেছে খাজা বাবা বুয়া, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এরে খাজা বাবা তোর কি ক্ষতি করছে, কি ক্ষতি করছে বল, কি ক্ষতি করছে খাজা বাবা? হ্যাঁ, যদি খাজা বাবার পক্ষ হয়ে যদি তাদের কোনো দলবল যদি কোনো ক্ষতি করে, কোনো খাজা বাবার যারা আছে ভক্ত আছে ওনারা যদি কোনো ভুল কাজ করে তাদেরকে বল। যদি খাজা বাবার কোনো অনুসারী যদি কোনো ভুল করে ওনাদের পক্ষে বল, ওনাদের বিপক্ষে বল। খাজা বাবাকে ভুয়া বলি তুই কোন আক্কেলের অমানুষের বাচ্চা? এই মুস্তাকুন নবীকে আমি মনে করি ওফেনে জুতা দিয়ে ফিটান দরকার, যতদিন পর্যন্ত সে তওবা না করবো। সে কত বড় আল্লাহর ওলিকে নিয়ে কথা বললো, কত বড় আল্লাহর ওলিকে সে ভুয়া বললো, সে ভুয়া বলছে এমনকি যারা গরু ছাগলগুলোর সামনে গরু ছাগলগুলোকে বলছে বল খাজা বাবা ভুয়া ভুয়া, কুলাঙ্গারের বাচ্চা। এর জন্ম যে দিছে আমি আমি সন্দেহ হইতেছে এখন, কোন বুঝলি খাজা বাবাকে সে ভুয়া বললো, কোন আক্কেলে সে খাজা বাবাকে ভুয়া বললো? এই কুলাঙ্গারকে যেইখানে পাইবেন ওইখানে জুতা ফিটা করবেন যদি সে তওবা না করে। খাজা বাবা সম্পর্কে যে এইরকম মন্তব্য করে তার ব্যাপারে আমাদের কোনো শিথিলতা নাই। সে যেই হোক যেই হোক, আমরা চাই সবাই একত্র হই, সবাই ঐক্যবদ্ধ হই, কিন্তু আমাদের আল্লাহ একবার আল্লাহ একবার খাজা বাবা রহমতুল্লাহ আলাইকে সে ভুয়া বলবো আর তারে আমরা ছাড়ি দিমু, এটা তো হইতে পারে না। অনতি বিলম্বে অনতি বিলম্বে এই মুস্তাকুন নবী যাতে তওবা করে, আর যদি সে তওবা না করে সমস্ত সুন্নি মুসলমান এক হয়ে এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন। সমস্ত সুন্নি মুসলমান যারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে চিনেন, আস্তাগফিরুল্লাহ, আজকে যেটা কোনো ছোট একটা কথা ছোট কোনো লোকে বলতো আমি মনটার বুঝাতাম না যে সে ছোট, সে ছোট, আমি তাকে মনটার বুঝাতাম, কিন্তু এই অমানুষ তো ছোট না। মোতালেবের মতো শত শত কুলাঙ্গারের জন্ম দিছে, মোতালেবের মতো শত শত কুলাঙ্গারের ওস্তাদ। এই মুস্তাকুন নবীর সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি দাবি করতেছে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে ভুয়া বলে, এর জন্মে সমস্যা আছে। এত বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, এত বড় আশেক রাসূল, পৃথ্বীরাজের বিরুদ্ধে সে এত বড় হুঙ্কার দিল, এত বড় যুদ্ধ করলো, অথচ এই কুলাঙ্গার কিভাবে বললো খাজা বাবা বুয়া বুয়া? আমি তো এটাই বুঝলাম না, খাজা বাবাকে সে কেন বুয়া বললো, কিসের প্রেক্ষিতে সে বুয়া বললো, কি কাজ করছে? এই পৃথ্বীরাজের বাচ্চার সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি চাই আমরা।